নমস্কার বন্ধুরা, MasterChef মা চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আপনাদের সাথে আমি একটা খুব হেলদি আর খুব টেস্টি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এটা আপনারা বলতে পারেন আলুর লাড্ডু। তো দেখিনি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি এখানে এক কাপ আটা নিয়ে নিয়েছি, দুই চামচ মতো সুজি নিয়েছি, স্বাদ অনুসারে একটু নুন আর এক চামচ মতো তেল বা ঘিও দিতে পারেন। এখন আমি এর মধ্যে একটু জিরা আর একটু কুচি করা ধনে পাতা আর সামান্য একটু জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। যতক্ষণ আমার ডোটা হচ্ছে আপনারা আমার চ্যানেলটি একটু লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ডোটা তৈরি করে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টের জন্য রেখে দেব। এবার স্টাফিংয়ের জন্য আমি দুটো আলু নিয়েছি, স্বাদ অনুসারে একটু নুন, তারপরে কুচি করা একটু ধনে পাতা আর চিলি ফ্লেক্স। ভালো করে সব আমি আগে ম্যাশ করে নিলাম। এবার আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। বলগুলো তৈরি করে নেওয়ার পর আমি এখন যে ডোটা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম সেখান থেকে কিছুটা একটু লেচি নিয়ে বেলে নেব সেটাকে। বেলে নেওয়ার পর আমি একটা বাটির সাহায্যে ছোট ছোট সার্কেল শেপে কেটে নেব। রুটির থিকনেসটা আপনারা এমনি রাখবেন। এবার আমি এর মধ্যে আলুর স্টাফিংগুলো এক এক করে ভরে নেব। ভরার পর আমি এটাকে ভালো করে এখন বন্ধ করে দিচ্ছি। ঠিক আমার মতো এইভাবেই আপনারা এটাকে চেপে চেপে বন্ধ করে দেবেন। আমি এখানে ছটার মতো বানিয়েছি। এবার আপনাদের কাছে যদি আপা পাত্রটা থাকে তাহলে এর মধ্যে আপনারা ঘি বা তেল প্রথমে ব্রাশ করে নেবেন, আর যদি না থাকে তাহলে এমনি নর্মাল তাওয়াতেও আপনারা শ্যালো ফ্রাই করতে পারেন। এবার আমি এক এক করে বলগুলো সেট করে নেব। এবার একটু ব্রাউন হয়ে যাওয়ার পর আমি এগুলোকে তুলে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের আলুর লাড্ডু তৈরি। এটা যেমনি খেতেও টেস্টি তেমনি এটা খুব হেলদিও। তো এরম ধরনের আরও ভিডিওস দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.